নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব পূর্ণিমা ঠাকুরের লেখা ঠাকুরবাড়ির রান্নার বই থেকে দেখে আম এঁচোড়ের তরকারি। এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আর এটা বানানো ভীষণই সহজ, খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন শুরু করি। আম এঁচোড়ের তরকারি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা এঁচোড়, একটা কাঁচা আম, 4-5টা পটল আর নেব দুটো মিডিয়াম সাইজের আলু। তারপরে এই সমস্ত সবজিগুলোকে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আমি এখানে আমগুলোকে শুধুমাত্র ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা জল। এর মধ্যে প্রথমে এঁচোড় আর আলুটাকে ঢেলে দেব, কারণ এঁচোড় আর আলু সেদ্ধ হতে একটু বেশি সময়ের প্রয়োজন হয়। এবার মিডিয়াম আঁচে ঢাকা বন্ধ করে এঁচোড় আর আলুটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে সেদ্ধ করে নেব। এঁচোড় আর আলু 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিচ্ছি অর্ধেক টুকরো করে কাটা পটল। তারপর একবার নাড়াচাড়া করে মিশিয়ে আবারও মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে পটলটাও সেদ্ধ হয়ে যায়। আর এই সমস্ত সবজিগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে সবজিগুলো গোটা গোটা থাকে অথচ সুসিদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি এই সবজিগুলো জল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখবো। অন্যদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে। তারপর শুকনো লঙ্কার গোটা জিরেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এই দেখুন, জিরে আর শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ চা চামচ পরিমাণে হিং। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কাটা আমগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আমগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পর্যন্ত না আমগুলো নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমটাকে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, আমটা কিন্তু একদম নরম হয়ে গেছে, মিশে যাচ্ছে। এই সময় এর মধ্যে সেদ্ধ করে রাখা পটল, আলু আর এঁচোড়টাকে ঢেলে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে আমি সবজিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেবো হাফ চামচ চিনি। এর সঙ্গে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে সমস্ত সবজিগুলোকে বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। প্রায় 4-5 মিনিট সময় ধরে আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর মাঝে মাঝে এরকম অল্প একটু জলের ছিটে দিতে হবে যাতে নিচে না লেগে যায়।
আবারও অল্প একটু জলের ছিটে দেব। তারপর মিডিয়াম আঁচে সমস্ত কিছু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে এঁচোড়, আলু আর পটল একসঙ্গে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার সবশেষে এর মধ্যে দেব ভাজা মশলার গুঁড়ো। আমি যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করেছি সেটা সবটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই দেখুন, সমস্ত ভাজা মশলার গুঁড়ো আমি সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আম এঁচোড়ের তরকারি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। এই আম এঁচোড়ের তরকারি খেতে হবে বেশ চটপটা স্বাদের, টক ঝাল মিষ্টি। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আম এঁচোড়ের তরকারি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।